সো হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার shopsy থেকে যে কোনো প্রোডাক্টকে কীভাবে অর্ডার করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি shopsy থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে আজকে এই ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু খুব সহজেই একদম সঠিক নিয়মে shopsy থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং সেই প্রোডাক্টটি আপনাদের কাছে কিন্তু ডেলিভারি হয়ে যাবে একদম সঠিক নিয়মে। তার জন্য কিন্তু আপনাদের জাস্ট ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনারা এই shopsy যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি ওপেন করবেন। যদি ফার্স্ট টাইম ওপেন করেন তাহলে আপনাদের আগে মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিবেন, তারপরেই আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর যে প্রোডাক্টটি অর্ডার করবেন সেই প্রোডাক্টটিকে আপনারা সিলেক্ট করবেন। তো এখানে উপরে সার্চ বার দেওয়া আছে, সেই প্রোডাক্টটিকে আপনারা সার্চ করতে পারেন। তো আমি এখান থেকে একটা টি শার্ট অর্ডার করবো, তো আমি টি শার্ট লিখে দিচ্ছি। তো আপনারা যে প্রোডাক্টটিকে অর্ডার করবেন সেটাকে আগে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি এই প্রোডাক্টটিকে অর্ডার করবো, এই টি শার্টটিকে অর্ডার করবো, তার জন্য এটার উপর আমি ক্লিক করছি। তো আপনারা যে প্রোডাক্টটিকে অর্ডার করবেন সেই প্রোডাক্টের উপরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচে যাবেন। নিচে আপনারা কিছু অফার দেখতে পাবেন, সেই অফারটাকে এরকম করে অ্যাপ্লাই করে দেবেন। যদি অফারটি অ্যাপ্লাইড না থাকে, অ্যাপ্লাই লেখা থাকে, তাহলে ক্লিক করবেন, অ্যাপ্লাইড হয়ে যাবে। তাহলে আপনারা সেই অ্যামাউন্টটি অফ পাবেন, মানে সেই অ্যামাউন্টটি আর আপনাকে দিতে হবে না। যেমন আমি এখানে 15 টাকা অফ পাবো, মানে যদি আমি এটা অর্ডার করি, যেমন 248 টাকা আছে, তো 248 টাকা থেকে 15 টাকা মাইনাস হয়ে যাবে। তো আপনার সবার ফার্স্ট কোনো অফার থাকলে সেই অফারটিকে আগে অ্যাপ্লাই করে নেবেন, ওকে। এরপর সেই প্রোডাক্টের যদি কোনো সাইজের ব্যাপার থাকে তাহলে আপনারা কিন্তু সাইজটা সিলেক্ট করে নেবেন। যেমন এটা একটা টি শার্ট, তো টি শার্টের ক্ষেত্রে কিন্তু সাইজ আছে। তো এখানে যেমন দেখতে পাচ্ছেন S, M, L, XL. S মানে হচ্ছে স্মল, এম মানে মিডিয়াম, এল মানে লার্জ, এক্সেল মানে হচ্ছে এক্সট্রা লার্জ। তো আপনাদের যেটা সাইজ সেটা সিলেক্ট করে নেবেন যদি সেই প্রোডাক্টের সাইজ থাকে। কোনো কোনো প্রোডাক্টে যেমন সাইজ থাকে না, যেমন আপনারা অন্য কোনো ইলেকট্রনিক প্রোডাক্ট অর্ডার করবেন, যেমন মোবাইলে, তো মোবাইলে কিন্তু সাইজ থাকে না। তো এই প্রোডাক্টের সাইজ আছে, তাই এই প্রোডাক্টে কিন্তু সাইজটা সিলেক্ট করতে হবে। তো আপনাদের যেই প্রোডাক্ট সেই প্রোডাক্ট হিসেবে সেই রকম আপনাদের সব কিছু সিলেক্ট করে নিতে হবে। তো আমি টি শার্ট দেখাচ্ছি, তাই এখানে কিন্তু সাইজ আছে। তো এখান থেকে আমি এল সাইজ সিলেক্ট করে নিলাম, কারণ আমার এল লাগবে। এরপর আপনার নিচে বাই নাও অপশন দেখতে পাবেন, এরপর আপনার বাই নাওতে ক্লিক করবেন সাইজ সিলেক্ট করার পর। তো বাই নাওতে ক্লিক করার পর আপনাদের কিন্তু ডাইরেক্ট অ্যাড্রেসে নিয়ে যাবে, মানে আপনাকে আগে একটা অ্যাড্রেস দিতে হবে যে অ্যাড্রেসে ডেলিভারি হবে। যেমন আমার এখানে অলরেডি একটা অ্যাড্রেস সিলেক্ট হয়ে আছে, কারণ আমি অলরেডি একটা অ্যাড্রেস দিয়েছি, তাই এখানে অ্যাড্রেসটা শো হচ্ছে। আপনারা যদি ফার্স্ট টাইম অর্ডার করেন তাহলে কিন্তু সবার ফার্স্ট আগে আপনাদের অ্যাড্রেস দিতে হবে। তো অ্যাড্রেসটা কীভাবে দিবেন আমি এবার আপনাদের দেখাচ্ছি। তো আমার যেমন অলরেডি একটা অ্যাড্রেস দেওয়া আছে, তো আমি এখানে চেঞ্জে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে অ্যাড্রেস দিবেন। তো অ্যাড কাস্টমারে ক্লিক করি, তো আপনারা যখনই বাই নাওতে ক্লিক করবেন আপনারা একদম সেম এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এবার এখানে আপনারা কীভাবে অ্যাড্রেসটা ফিল করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে মন দিয়ে শুনবেন। ফুল নেম, এখানে আপনার নামটা দিবেন যেই নামে ডেলিভারি হবে। এরপর আপনার mobile number, active mobile number, যেই মোবাইল নাম্বারটা কোনো একটা মোবাইলে ইনসার্ট আছে, রিচার্জ আছে, যেন সেই নাম্বার কল আসে, কারণ আপনাকে কল করবে, তার জন্য সেই মোবাইল নাম্বারটা দেবেন অ্যাক্টিভ মোবাইল নাম্বার, কারণ আপনাকে কল করবে এবং সেই মোবাইল নাম্বার কিন্তু ওটিপি যাবে, ওটিপি ছাড়া কিন্তু ডেলিভারিটা হবে না।
তো একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার, তারপর পিনকোড, আপনাদের যে পিনকোড আছে সেই পিনকোডটা দিবেন। আর এখানে উপরে একটি অপশন আছে অ্যাড অল্টারনেটিভ ফোন নাম্বার, তো আরেকটি আপনার নাম্বার দিবেন, অল্টারনেটিভ নাম্বার। যদি আপনাকে প্রাইমারি নাম্বার না পায় তো সেকেন্ডারি নাম্বারে কল করবে। ওকে, এখানে পিনকোডটা দিয়ে দিবেন, তারপর আপনার স্টেটটা দিবেন, সিটিটা দিবেন, এগুলো কিন্তু দিতেই হবে। দেখুন এখানে স্টার মার্ক দেওয়া আছে। আর ইউজ মাই লোকেশনে ক্লিক করলে কিন্তু আপনার যে প্রেজেন্ট লোকেশন, যেটা যেই লোকেশন আপনি থাকেন, তো সেই লোকেশনটা কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। তো এখানে আপনার ক্লিক করলে কিন্তু সেই অ্যাড্রেসটা নিয়ে নেবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ইউজ মাই লোকেশনে ক্লিক করার পর আপনার অ্যাড্রেসটা এখানে শো হবে, তারপর কনফার্মে ক্লিক করবেন, সেই অ্যাড্রেসটা এখানে নিয়ে নেবে। যদি অ্যাড্রেসটা একদম ঠিক হয় তো আপনারা ইউজ মাই লোকেশনে ক্লিক করে সেই অ্যাড্রেসটা নিয়ে ছেড়ে দেবেন। ওকে, তো আমার অ্যাড্রেসটা একদম ঠিক আছে। এরপর নিচে দেখতে পাবেন হাউস নং বিল্ডিং নেম, এটাও কিন্তু আপনাকে দিতেই হবে। তো যদি আপনার বাড়ির নাম থাকে আর বাড়ির নাম্বার থাকে তাহলে দিবেন। আর যদি গ্রাম এলাকা থেকে হয়ে থাকেন যেমন আমি, তাহলে আপনারা কী করবেন, আপনাদের যে গ্রামের নাম, মানে যেই জায়গাতেই আপনি থাকেন সেই জায়গার নাম দিবেন। সেই জায়গার নাম দেওয়ার পর নিচে আপনার রোড নেম, এরিয়া, কলোনি দেখতে পাবেন। যদি আপনার বাড়ির পাশে কোনো রোড আছে, সেই রোডের নাম আছে, তাহলে সেই নামটা দিবেন। আর যদি আপনার একদম গ্রাম এলাকায় থাকেন, রোড নেমও নেই, তাহলে আপনার সেই গ্রামের নামটাই আবার দিবেন। ওকে, দেওয়ার পর নিচে আপনার একটি অপশন পাবেন সিলেক্ট এ নিয়ার my landmark, এটা কিন্তু আপনাদের দিতে হবে। তো এখানে একটি অলরেডি ল্যান্ডমার্ক দেখাচ্ছে, কারণ আমি ইউজ মাই লোকেশনে ক্লিক করেছি। তো আপনারা যদি ইউজ মাই লোকেশনে ক্লিক করেন আর কোনো নিয়ারেস্ট ল্যান্ডমার্ক থাকে তাহলে সেটা অটোমেটিকলি নিয়ে নেবে। আর যদি নিয়ারেস্ট ল্যান্ডমার্কটা ফাঁকা থাকে, এরকম এরকম বক্সের মতো থাকে, তাহলে সেখানে কি ল্যান্ডমার্কের জায়গায় দিবেন সেটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। ল্যান্ডমার্ক বলতে আপনার বাড়ির পার্শ্ববর্তী কোনো একটি বড় জায়গা, যেই জায়গার নামে মানুষ চেনে। যেমন আপনার বাড়ির পাশে যদি কোনো মন্দির, মসজিদ, স্কুল, কলেজ, কোনো বড় মাঠ, কোনো ক্লাব থাকে, তাহলে সেই সব জায়গার নামগুলো দিবেন, কারণ সেই সব জায়গার নামে কিন্তু অনেক দূর থেকে অনেক অনেক দূরে দূরে মানুষ জানে। তো যখনই কোনো ডেলিভারি বয় ডেলিভারি করতে আসবে, তো সেই যে ল্যান্ডমার্কটা, সেই ল্যান্ডমার্কটার জন্যই কিন্তু আপনাকে খুঁজতে পারবে। তো ল্যান্ডমার্কের জায়গায় সবসময় পার্শ্ববর্তী কোনো মন্দির, মসজিদ, স্কুল, কলেজ, মাঠ, বড় কোনো একটা জায়গা আছে আপনার বাড়ির পাশে, সেই জায়গার নামটা দিবেন। ওকে, দেওয়ার পর সেভ অ্যাড্রেস অপশন পাবেন, সেভ অ্যাড্রেসে ক্লিক করবেন। তো সেভ অ্যাড্রেসে ক্লিক করবেন। সেভ অ্যাড্রেসে ক্লিক করার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের পেমেন্ট পেজে নিয়ে যাবে। এখানে কিন্তু আপনারা ডাইরেক্ট অনলাইনেও পেমেন্ট করতে পারবেন, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দিয়েও করতে পারবেন, net banking, wallet, cash on delivery করতে পারবেন। তো এখানে আমি আপনাদের ক্যাশ অন ডেলিভারি করে দেখাচ্ছি। ক্যাশ অন ডেলিভারি অর্ডারটা করলে যখন প্রোডাক্টটি ডেলিভার হবে তখন আপনি টাকা দিবেন, তারপর প্রোডাক্টটি নেবেন, তাহলে সুবিধা হবে। তো সবাই কিন্তু শুরুর দিকে ক্যাশ অন ডেলিভারি অর্ডার করে। তো আমি ক্যাশ অন ডেলিভারি করে দেখাচ্ছি। তো নিচে ক্যাশ অন ডেলিভারি অর্ডারটি সিলেক্ট করবেন। ক্যাশ অন ডেলিভারি করলে কিন্তু যখন প্রোডাক্টটি আসবে আপনার বাড়িতে, আপনি তারপর টাকাটা দিয়ে প্রোডাক্টটি নেবেন। এরপর আপনাদের প্লেস অর্ডারে ক্লিক করতে হবে। প্লেস অর্ডারে ক্লিক করার পর কনফার্ম অর্ডার নিচে দেখতে পাবেন, কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। কনফার্ম অর্ডারে ক্লিক করার পরেই কিন্তু আপনার যে অর্ডারটি সেটা কিন্তু সাকসেসফুলি অর্ডার হয়ে যাবে এবং সেই অর্ডারের ডিটেলসটা দেখতে পাবেন, মানে কোন অ্যাড্রেসে সেই প্রোডাক্টটি আসবে। তো এখানে আপনারা দেখতে পাবেন সেই সেই অ্যাড্রেসটি উপরে নামটা শো হবে, আর পুরো অ্যাড্রেস যেটা আপনি ফিল করেছেন সেটা পুরো এখানে দেখতে পাবেন। যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু আপনারা এই চেঞ্জে ক্লিক করে সেটা চেঞ্জ করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই shopsy থেকে যে কোনো প্রোডাক্টকে আপনারা খুব সহজেই সঠিক নিয়মে অর্ডার করতে পারবেন।